Hi guys, welcome back to my channel. তো গাইস দেখতে পাচ্ছ এটা একটা সিপি প্লাস কোম্পানির সি সি ক্যামেরা বলে, এটা সিপি প্লাসই কোম্পানির একটা সিঙ্গেল ক্যামেরা। তো এটা প্যাকেট থেকে গাইস বের করছি, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা বের করানো চলছে। ক্যামেরা গাইস বের করছি। এই কোম্পানিটা খুবই ভালো কোম্পানি এবং সার্ভিসও খুবই ভালো। এর মধ্যে অডিও আছে এবং মুভেবল ক্যামেরা। তো কানেক্ট করছি গাইস, কানেক্ট করার পর ফাইনালি দেখতে পাবে যে কী করে কানেক্ট করা যায়। এই ভিডিওর মাধ্যমে সমস্ত সব কিছুই দেখতে পাবে, কন্টিনিউ দেখতে থাকুন। তো আমি অলরেডি ক্যামেরাটা বের করে নিয়েছি এবং পাওয়ারও দিয়েছি। আর এখানে পাওয়ারটা দিতে হবে, প্লাস নেট কানেকশান মাস্ট থাকা চাই, ওয়াইফাই কানেকশান। ওয়াইফাইয়ের মাধ্যমে ইমেল আইডি থ্রু কানেক্ট হবে ফোনে। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো কী করে কানেক্ট করছি আমরা, অলরেডি আমি পাওয়ার দিয়ে দিয়েছি। ফার্স্ট টাইম মুভেবল হবে। তো দেখতে পাচ্ছেন এটা মুভও করছে এবং এটা ওয়াইফাই সিগন্যালের জন্য চাইছে, এটা ভয়েসও আছে। আর এখানে আমি ফোনের থ্রু সফটওয়্যারটা ইনস্টল করছি। দেখতে পাচ্ছ কি সফটওয়্যার এটা, ইজি ক্যাম প্লাস বলে সফটওয়্যারটা, এটা প্লে স্টোর থেকে পাওয়া যাবে। নেট স্লোর জন্য দেরি হচ্ছে। ইনস্টল হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন ইনস্টলেশন কমপ্লিট বলে লেখা আছে। আমি স্টেপ বাই স্টেপ এগিয়ে যাব। এখানে মেল আইডি দিতে হবে।
মেল আইডি দিয়ে আমি অলরেডি কানেক্ট করে নিয়েছি, ছবিও চলে এসছে, আর এটা ভয়েসও আছে। অলরেডি দেখতে পাচ্ছেন যে ছবি, আমার ছবি দেখা যাচ্ছে। এটা অডিও আছে, বোথ সাইড অডিও আছে, মানে আপনি যদি ক্যামেরার সামনে কথা বলেন ফোনে শোনা যাবে, আর ফোনে যদি কেউ কথা বলে ক্যামেরাও শোনা যাবে। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি যেদিকে ঘোরাচ্ছি ক্যামেরাও সেদিকে ঘুরছে। দেখতে পাচ্ছ ক্যামেরা কী করে ঘোরানো হচ্ছে সবটা থ্রু। তো অবশ্যই মাস্ট নেটটা কানেক্ট করে রাখতে হবে, এটা নেট থ্রু চলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।